এই নেতাকে আমি অনুসরণ করলাম। কোন নেতা? ইমাম মানে কার ওয়ারিশ? নবীর ওয়ারিশ। আপনি নবীর ওয়ারিশকে ভালো জায়গায় অনুসরণ করবেন, আর দুনিয়াতে বের হয়ে আপনি সাধারণ একজন মানুষের চামচাগিরি করবেন যে জীবনে হয়তো নামাজই ঠিক মতো পড়ে না। জোরে কোন কথা ঠিক কথা বলেন? এরকম স্লোগান বাংলাদেশে আছে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, বিড়ি খায় পাঁচ ওয়াক্ত। এরকম কিছু নেতা আছে না নাই? জোরে কোন আছে না নাই? হ্যাঁ। আমাদের নবী আমাদের নেতা হওয়ার কারণে তিনি জান্নাতে প্রবেশ করবেন না। লাইলাতুল মেরাজে আল্লাহ তাআলা নবীকে জান্নাত দেখার তৌফিক দিয়েছিলেন। নবী যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতের শর্ত হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহু আকবার সবার জবান দিয়ে বার হবে না ভাই, সবার জবান দিয়ে আল্লাহু আকবার বার হবে না, কারণ আল্লাহু আকবার বললে শয়তান বেজার হয়। তো আপনারা শয়তানকে বেজার করবেন মানে সব সম্পত্তি বেটাক দিয়া বেটিক ফাঁকি দিয়া উনি হজ করবার গেছে। কি করবার গেছে? হজ করবার যায় শয়তান পাথর মারতেছে। ওই জামরা যারা হজ করছে তারা জানে ওখানে পাথর মারা লাগে। যেরকম কি মারা লাগে? তো তুই কান তো তুই ফেরেশতা বলতিস, আল্লাহ এই কাক পাথর মারে, ই তো বড় শয়তান, এই সব সম্পত্তি বেটাক দিয়ে বেটিক ফাঁকি মেরে এখন শয়তান পাথর মারতেছে। আপনাদের মাঝখানে যাদের ভিতরে শয়তান বসে আছে তারা আল্লাহ আকবার বলতে পারবেন না, যতই চেষ্টা করেন বাড়াবি না, কারণ আপনি যে শয়তানের বন্ধু, শয়তানকে তাড়ানোর মতন অস্ত্র হলো আল্লাহ আকবার। কোরআনের আয়াত যখন বক্তা তেলাওয়াত করে ইমানের জজবা আল্লাহ বাড়ায় দেয়, জবান খুলে বের হবে আল্লাহ আকবার। জোরে কোন কথা ঠিক কি না? তো দুই একজন কন, বাদ বাকি কন না কেন? আপনারা কি মনে করতেছেন যে রাত 11টার সময় আমার টেজর দিয়ে আপনি ওই প্যান প্যান আওয়াজ শুনবেন? আগে আপনাকে চেতন করা লাগবে, তারপরে মারা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি আইসি এসে নামাজের আগে 9টার সময় দিলি তো ডাটের ওয়াজ করতাম, দিতে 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 11টায় দিল। আপনারা আসেন না, এখন আর লোক ধরতেছে না। এটা আমাকে ভাই বলতেছে চাপা বলবার বসেন, কে এতক্ষণ কোথায় ছিলেন? এই আগে ভাগে আসলে তো এত রাত মাহফিলে করা লাগতো না। জোরে কোন কথা ঠিক কিনা? আসে না। আমার সাগরিদকে দুই তিনবার বললাম, দেখো তো খবর কি। রাত যখন 9:30 বাজে তখন প্রায় 15-20 জন বসে আছে। তার মানে এই চাপা বসেন তো, চাপা বসেন, যার সামনে ফাঁকা আছে আল্লাহ রস্তে, পিছনে যারা আসতেছে তাদেরকে বসার ব্যবস্থার জন্যে একটু সামনের দিকে ঝুঁকে চেপে বসেন আর জিকির করেন লা ইলাহা। হ্যাঁ, সামনে আসার জিকির, এটা সামনে আসেন। লা, আপনারা না, আপনারা আপনার যে জায়গায় বসে আছেন ওটাই ঠিক আছে, ওনাদেরকে বলতেছে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যতবার মুহাম্মদ রাসূলুল্লাহ শুনবো ততবার বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। আপনাদের মনে মদিনায় যাওয়ার আশা হয় না? কি জন্যে যাবেন? কি জন্যে? সালাম আমি করব গিয়া, দরুদ আমি পড়ব গিয়া নবীজির রওজায়। মনে বড় আশা ছিল আমি যাব।